আছে, আমি বাজানোর চেষ্টা করব। যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো হয় তাহলে একটু আশীর্বাদ করবেন, করবেন তো? হ্যাঁ, দাদার সাউন্ডটা খুব অপূর্ব সাউন্ড, অনেক ভালো সাউন্ড, নুহান সাউন্ড নাকি? হ্যাঁ, খুব সুন্দর একটা সাউন্ড, একটা ভালো লাগছে গান বাজনা করতে। এখন দেখুন, ছন্দ না হলে কোনো গান বাজনা হয় না, হয় কি? ছন্দ না হলে কোনো গান বাজনা হয়? আমি চেষ্টা করব একটা ছন্দে প্রবেশ করে আরও আরও ছন্দে বাজানোর জন্য। আপনারা একটু আস্বাদন করার চেষ্টা করবেন। নিতাই গৌর হরিবল। হ্যাঁ, নিতাই গৌর হরিবল। হ্যাঁ বাজাও। ঠিক আছে, থাক, থাক।
রাধা মোহন বলে।
ঠিক আছে, আর দিতে হবে না। বলছি ভালো লাগছে? মিথ্যা বলছেন না তো? আচ্ছা, আমি তো আমার মতো করে একটু বাজালাম, এখন আপনাদের একটা তালে একটু বাজবো। আপনারা একটা তাল দিবেন, ওই তালের ভিতরে আমি এক রকম, দুই রকম, চার রকম ভাবে একটু বাজাবো, ঠিক আছে? আপনারা একটা করে তাল দেবেন, সবাই দিবেন কিন্তু। মায়েরা দেবে তো? আমা দেবে তো? দাও দাও। হে রাধা মোহন, সবাই দাও। আর একটু জোর হবে, ফাস্ট হবে না, ফাস্ট হবে না। হ্যাঁ, আচ্ছা অনেক হয়েছে, এখন শর্টকাটে ছেড়ে দিচ্ছি। আমি যেটা বাজাবো সেটা আপনারা বাজাবেন, ঠিক আছে? 3 সংখ্যা, 4 সংখ্যা, 2 সংখ্যা, 1 সংখ্যা, আমার পরে পরে বাজাবেন সবাই, ঠিক আছে? সবাই দিবেন। যে ব্যক্তি মহাপ্রভুকে ভালোবাসে না সে করতালি দিবেন না, আর যারা মহাপ্রভুকে ভালোবাসেন তারা সবাই করতালি দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আমি দিলে আপনারা বন্ধ থাকবেন, আপনারা বন্ধ থাকলে আমি দেবো, ঠিক আছে?
না, আমি মাথা চুলকাচ্ছি মনে করবেন না, মাথায় হুকুন আছে, হুকুন নেই, তাই পরীক্ষা করলাম বাবাজি।
কি গো বাজনা ভালো লেগেছে? হ্যাঁ বাবা ঠিক আছে। চলুন, এতক্ষণ ছিলাম সবাই নবদ্বীপী ধামে, নবদ্বীপ লীলা শ্রবণ করছিলাম। এবার বাজনা শোনার পর এবার আমরা সবাই যাবো মধুময় বৃন্দাবন। তো সবাই বৃন্দাবন যাবেন? বাবারা সবাই যাবেন? বাবা বাবা, ও মায়েরা আপনারাও যাবেন? আচ্ছা, যে মায়েরা বৃন্দাবন যাবেন না উলুধ্বনি করুন। কি করছেন? বললাম যে মায়েরা বৃন্দাবন যাবেন না উলুধ্বনি করুন, দেখো দিয়ে দিয়েছে। মানে কীর্তনটা এত মন দিয়ে শুনছে, মানে ভুল কথা কোনো কানেই যাচ্ছে না, সব ভালো ভালো কথা কানে যাচ্ছে। যাই হোক, চলুন সবাই যাবো বৃন্দাবনে। তাই গৌর প্রেমানন্দে হরি বল। বৃন্দাবনে বৃন্দাবনের রামের কানন দেখবি যদি আয়, বৃন্দাবনে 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 রাধার কানন যদি আয় ছুটে আয়, বৃন্দাবনে রাম দেখবি যদি আয় ছুটে আয়, বৃন্দাবনে রাধার কানন দেখবি যদি আয় ছুটে আয়, বৃন্দাবনে ছুটে আয় ছুটে আয় ছুটে আয় ছুটে আয় ছুটে আয় ছুটে আয় ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়। রাধে বৃন্দাবনে, বৃন্দাবনে, বৃন্দাবনে আমার কানু দেখবি যদি আয় ছুটে আয়। বৃন্দাবনে আমার কানু দেখবি যদি আয়। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। বৃন্দাবনে মধুর নাম গাইবি যদি আয় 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 আয়। মধুর মধুর রাধা নাম গাইবি যদি। তা বলছে মধুর মধুর রাধা নাম সবাইকে গাইতে হবে, আমি একা না, আপনাদেরকে বলতে হবে। সবাই দু হাত তুলুন সবাই। হ্যাঁ, এবার সবাই মিলে তালে তালে বলবো, কেমন হবে? একটা তাল, 1 2 3 4, 1 2 3 4। বলো রাধে রাধে বলো রাধে, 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 বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে বলো রাধে। জোরসে বলো রাধা রানী কি। জয়টা আর একটু জোরে হবে, আরেকবার বলুন রাধা রানী কি।
আচ্ছা বাবারা একটা কথা বলুন তো, মায়েদের জয় কি হয়েছে? সবাই বলেন মায়েদের জয় কি হয়েছে? আচ্ছা আমরা পুরুষ মানুষ গন্ডগোল করব না, পুরুষ মানুষ আমরা গন্ডগোল করব না। এখানে দুইটা ভাগ হবে, একটা হচ্ছে মায়েদের ভাগ, একটা হচ্ছে বাবাদের ভাগ। হবে তো? দেখা যাক কোন দলের জোরটা বেশি হয়। আচ্ছা প্রথম মায়েদের দিই নাকি? হ্যাঁ আচ্ছা।
মানে বলছে পুরুষ মানুষ ঝগড়া করবো না, তবে ঝগড়া বাঁধাবো। এটা পুরুষ মানুষের নিয়ম, ঝগড়া করে না কিন্তু ঝগড়াকে কেমন করে বাঁধাতে হয় সেটা ভালো করে জানে। তো দেখুন কত সুন্দর গান হচ্ছিল, এখন আবার দিয়েছে একটা ঝগড়া বাঁধিয়ে। তা মায়েরা কি আর করার, একটু জোরে জয় দিতে হবে, নাহলে তো জিততে পারবো না, এই ব্যাটারা জিতে যাবে। একটু জোরে আমরা সবাই রাধা রানী তলে, কেমন মায়েরা? চলো একটু জোর গলায় বলুন রাধা রানী কি।
কাঁপছে মন্দিরটা, কাঁপছে, থরথর করে কাঁপছে।
শুনেছ? হাই দেখুন, শুনেই না।
রিঙ্কু, না না না, আপনার জলের বোতলের ব্যবস্থা করো, খিচুড়ি এটাকে পাঠিয়ে দাও।
তাহলে ও মা, আরেকটুকু জোরে শুনিয়ে দিন, আরেকটু জোরে মায়েরা সাউন্ড একটু জোরে করুন। রাধা রানী কি।
সন্তোষ দাদা কালিস্তান, আপনার লোক আপনার জন্য স্টেজ অপেক্ষা করতেছে। সন্তোষ দা কালিস্তান।
মনে হলো জয় দিতে দিতে শুয়ে পড়ি।
হরে কৃষ্ণ। খাবার প্যান্ডেলের সামনে যারা মোটরসাইকেল রেখেছেন, আপনারা আপনাদের মোটরসাইকেল গ্যারেজে নিয়ে যান, নয়তো বা গ্যারেজের লোকজন এসে আপনার মোটরসাইকেল নিয়ে যাবে।
আর যখন পরের সাথে ঝগড়া করে তখন আচ্ছা সবাই রেডি তো? আমরা শ্যামের জয় দেবো, শ্যামের। হ্যাঁ, সবাই রেডি? যেখানে যেখানে সবাই দাঁড়িয়ে আছেন দূরে দূরে সবাই সবাই দিবেন। শ্যাম সুন্দর কে? আচ্ছা আমি বলেছি তাই কি এত জোরে দেওয়া লাগবে? এ তো মায়েরা এখান থেকে উঠে এখনই দৌড় মারবে যে লাইন হয়েছে। আচ্ছা বাবা হয়েছে, কিন্তু আর একটু লাগবে। কে হলো? দাঁড়াও আমি আর একবার দিয়ে নিই। আচ্ছা আর একবার দেবো? আচ্ছা আপনারা কি ভাবছেন যে হাসির রহস্যের জন্য এটা করা হচ্ছে? এটাকে হাসির জন্য করা হচ্ছে? আচ্ছা এই কীর্তন দিচ্ছে কেন কমিটি? নিশ্চয়ই জীবের মঙ্গলের জন্য দিচ্ছে না কীর্তন? তা আপনারা কি জানেন হরিনামের ধ্বনি, উলুধ্বনি, শঙ্কর ধ্বনি যত দূর অব্দি যায় তত দূর অব্দি পশু পাখি কীট পতঙ্গ যা থাকে সব উদ্ধার হয়ে যায়। তা আপনারা কি চান না সবাইকে উদ্ধার করতে? তা মায়েদের আমাদের লাগবে না, আমরা বাবারাই পারবো নাকি? বাবারা একবার একবার একটু জোরে দেবে, একবার। সবাই রেডি? হ্যাঁ। শ্যাম সুন্দর কে?
আমাদের তো ট্রেলার ছিল, পিকচার আমি বাকি।
ও।
ও এই দেখুন, আপনি উলুধ্বনি দিচ্ছেন কেন? আমাদের এখনো বাকি আছে। ও মা, এতক্ষণ তো আমরা এক দিচ্ছিলাম তাই না? এরপর দেখাবো কাকে বলে মজা। এত গলা কোথায় থাকে মেয়েদের? হ্যাঁ, কত জোরে জয় ধ্বনি দিয়েছে বলুন। আর আমরা এতগুলো মায়েরা বসে আছি, আমরা যদি একবার জোরে দিই এদের কান কি থাকবে? কান ঝালাপালা ধরে যাবে। তা মায়েরা সবাই একটু তৈরি হয়ে নিন, শেষবারের মতো একবার দেবো। ঝেড়ে বসুন সব। হ্যাঁ, একদম জোর গলায়।
ঝগড়া সাউন্ড।
যদি মনে করুন জয় দিতে দিতে মরেও যেতে মরেও যাবো, তবে হারবো না। আমরা লেডিস, আমরা হারতে শিখি নাই। দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ মায়েরা জোর রেডি তো? চলুন, তৈরি হয়ে আছে। বলছি বলো তোকে দেখছি। চলো, হাসলে দম ফুরিয়ে যাবে। সবাই জোরে গলায়, মায়েরা যারা পেছনে বসেছে সবাই, জয় রাধা রানী কে।
হয়েছে? আচ্ছা দরকার নেই, থাক। মায়েরা যদি ফার্স্ট না করতে হবে কান্নাকাটি করবে। হ্যাঁ, তা মায়েরা প্রথম হয়ে গেছে। ওরে বাবা রে, হাততালি গো। মায়েরা প্রথম আর বাবারা হচ্ছে ফার্স্ট হয়ে গেছে।
আরে দেখুন, জয়ধ্বনি শঙ্করধ্বনি উলুধ্বনি যত দূর পৌঁছে যায় সব।